وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل। আল্লাহ ফরমারাই নবী ওই সময় ওই সময়ের কথা স্মরণ করুন যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং সাথে ইসমাইল আলাইহিস সালামের লই খানায়ে কাবা বাইতুল্লাহর আর ঘরর নির্মাণ গজ্জি বেনা গজ্জি, এই সময়ের কথা স্মরণ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম খানায়ে কাবা বানার ইয়ান আল্লাহ তাআলা এই ঘটনা গান এই হতাগান কোরআনত উল্লেখ করের বুঝার ইয়ান দুনিয়ার সবচাইতে দামি খামলতুন একখান খাম। আল্লাহ তাআলার বায়ানর তর্জ ইয়ানোর সামনে আগে মুফতি ইয়া আজম পাকিস্তান মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখে দে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে একখান আদব শিখেই আল্লাহ তাআলা এভাবে হইতে তো ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিম ওয়া ইসমাঈলুল কাওয়াইদা মিনাল বাইত। ইব্রাহিম আলাইহিস সালাম সাথে তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম দুজনে মিলি একসাথে খানায়ে কাবার নির্মাণ করছি। আল্লাহ তাআলা এভাবে হইতে, কিন্তু আল্লাহ ফরমার সরাসরি প্রথমে খানায়ে কাবার নির্মাণের নিসবত নির্মাণ হনগুজি সরাসরি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম ঘোষণা দিয়ে ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত। এই বাক্য এবার পরিপূর্ণভাবে খানায়ে কাবার নির্মাণ খনগজ্জি হয়ে ফেলি আল্লাহ বর্ণনা দিদি। পরবর্তী আল্লাহ ফরমার ওয়া ইসমাইল। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন আল্লাহ তাআলা আর আর একখান আদবর শিক্ষা দিয়েন কি খনকান খাম বড় মানুষের ঘরের এবং ফোয়ারে ছোট মানুষ আর বয়সে ছোট বা মর্তবা হিসেবে ছোট মর্যাদা হিসেবে ছোট এবারে লইয়ের হাম্মান ঘরের দুজন ফোয়ারে ঘরের, কিন্তু হাম্মান খনগরের ইয়ান সরাসরি নিসবত হাম্মান খনগরের বিলে হইবে যিবে বড় মানুষ মর্যাদা হিসেবে বড়, যিবে বয়স হিসেবে বড়, ইবের মিককে হাম্মানোর নিসবত হইব হাম্মান ইবে গুজি এরকম হইবে এবং সাথে হতা হইবেন ফোয়ারে আয় আসিলাম বা ফোয়ারে ফোন ল আসিল। ইয়েন একখান আদব বড় মানুষের লয় ছোট মানুষ মিলিয়ারে হাম করলি খন ফরিব যে এইভাবে খাম্মান ফনলাই গজ্জি ফনলা মুরব্বী গজ্জি ফনলা আলেমি গজ্জি ফোয়ারে আয়ও আসিলাম, কিন্তু খাম্মান দুজন ফোয়ারে গজ্জি কিন্তু আদবই এইভাবে হয়। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাই আর একটা হাদিস দি বুঝই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতারা দুজন আল্লাহর রসুলের খুব খাসর আছিল। আল্লাহর রসুলের পরে হযরত আবু বকর সিদ্দিকের স্থান, এরপর হযরত ওমর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন একদিন হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের নামাজের পরে তেমন জরুরি হাম নতাকিলে কথাবার্তা নতাকিলে কথাবার্তা নহইতো, এশারের নামাজের পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াবি কোনো হামত লিপ্ত নই, মশগুল নই, ঘুম যাইতো গই, শুইতে যাইতো গই। তাল্লাই এশারের পরে জিয়ান আর এত অভ্যেস গল্প গুজব গরন, আড্ডা মারন, ইয়ান মানা হাদিস মানা। আল্লাহ রসুলের আদত আদত শরীফ এরকম নছিল। বর্তমান কি হইম কি হইবেন হারে হইবেন খন হইব আর বেয়া কোনোর ফোয়া হন বুড়ো হন চোখ ফুটে এশারের পরে এশারের নামাজ পড়ি বাত ফানি খাই জোয়ান হন বুড়ো হন ফোয়া হন হুনকে করন নাই। বাইরে রাস্তার মানে বাইরে দেখিবেন রাস্তার মোড়ে মোড়ে রাস্তার পাশে পাশে ফলরুর ফল বই রই মোবাইল ললে বই রই দুই চারজন আড্ডা মারের, আর কোনো কাম নাই। শুধু ফুয়ানো আর বুড়ো বয়স্ক যারা আছে বুজুর্গ যারা আছে আরো হয়তো দোয়ানত বই রই, দোয়ান বান্ধলি বাদ দি দোয়ানোর বাদ দি টুল আছে এনত বই রই দুনিয়ার গল্প গুজব গিব শাখায় ব্যাকিন করির মোবাইল থাকিলে মোবাইল লই বই রই, ফৈরু গাড়ত বই রই, ফৈরুর ভারত যাই বই রই। এই অভ্যেস ফলাফল কি? খন ফুয়া গড়ের মধ্যে খন ফুয়া আটটা দশটার আগে কমুত্তর উঠিন না ভারের ফজরের নামাজ গেই ফুয়া হন বুড়ো হন বেশিরভাগর আল্লাহ হেফাজত করক। খুব খারাপ একখান অভ্যাস, আর আর অভ্যেস ইয়ান এন অভ্যেসে পরিণত হই ইয়ান সারান নান মুশকিল হই। শনিকার শনিকায় বুঝাবে সুযোগ নাই। ফোয়ারে বাপে বুঝাইব কিন্তু আয় বাপ তো আগে হামিয়েন করি নাই, ফোয়ারে কেন বুঝাইম ডাক কেন দি। যুবক ভাই হল, বিশেষ করে মুরব্বী হল, সচেতন দরকার আছে। এসারের ঘরে ফুয়াশা বারে বারে ঘুরের কিরের কি নগরের কেন খবর লন, ফুয়াগরের বারে খিললে যাইব এসারের পরে খানা খানি খানা খিনে খাওয়ানোর পরে খাম তো গুমজন বারে খিললে যাইব, খাল্লয় আড্ডাদের খাল্লয় বইয়ের গম মারের কি খাম করের। বর্তমান পরিস্থিতি হিসেবে চৌকান্না তখন বেশি জরুরি, বেশি জরুরি। আয় অনেক গড়ের অভিভাবক আয় যদি সতর্ক নয় আর ফোয়া বিপদগামী হইতে এক সেকেন্ড লাগদুনু আল্লাহ নগরক। বর্তমান যে পরিস্থিতি কিশোর গ্যাংখন এনে খন গরতুন বাইরে ফুলত বই রই খনমিককে বই রই খারাপ ফল লয় আড্ডা মারের হনক কান অঘটনই হনক কান অঘটনই এই ফোয়ার অনর ফোয়া বাজে যাব, জিয়ালত যাব, এটা যাব, ফেরেশানি খা যাইত। তাল্লাই সময় থাকতে হুঁশিয়ার অন দরকার আছে। এশারের পরে গড়ের তুন বাইরে অনর কোনো জরুরত নাই, এশারের পরে রাস্তাত আড্ডা মারানোর কোনো জরুরত নাই, এশারের পরে দোয়ানোর বাদ দি বইনুর কি প্রয়োজন, কি খাস। তো রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশারের পরে দুনিয়া বেশি জরুরি নইলে খন কথাবার্তা শুনি আল্লাহ নকইতো আল্লাহর রসুল ঘুম যেত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাদ্দে বর্ণনা করতে আল্লাহর রসুল বেশি জরুরি নইলে এশারের পরে, এশারের নামাজের পরে, এশারের পরে কোনো কথাবার্তা নহইতো। যদি কোনো বেশি একখান জরুরি পরামর্শ গরম হইতো হয়তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দেখতু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুল্লাহ হতা হইতো পরামর্শ করতো, ফোয়ার আইও দেখতাম। সন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অথচ আল্লাহর রসুলের দুজনের লয় পরামর্শ করতো, দুজনের ডাকিয়ে রে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ফরমাদ্দে কিভাবে কিভাবে আদব আনা, কি আদব, বড়র প্রতি কি আদব, কথার মধ্যে ওই কোরআনের আয়াতের সরাসরি অনুসরণ। এতাল্লাই বা হযরত উমর, এতাল্লাই তারা সাহাবায়ে কেরাম, এতাল্লাহ আল্লাহর রসুল ফরমাই আর ফর নবী হইলি উমরই হতো। আল্লাহর রসুল হযরত আবু বকর সিদ্দিকুল্লাহ পরামর্শ করতো ফুয়ারা আইও দেখতাম। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাদ আল্লাহ এই আয়াতের মধ্যে শিক্ষাইয়েন দিয়ে বড়র ব্যাপারে বড়র লয় কথা খন কান খামত বড়র লয় শরিক থাকিলি খাম্মান সরাসরি বড় ইবে গজ্জি ইবের মিককে ইবে গজ্জি এভাবে হইদন ফুরিব। আল্লাহ এর মধ্যে পরিপূর্ণ বাক্য হই ফেলি আল্লাহ বায়ান করে দি যে খানায়ে কাবা বানাই হযরত ইব্রাহিম আলাইহিস সালামে এবং সাথে ইসমাইল আলাইহিস সালাম। খানায়ে কাবা ইয়েন আর আর মাওয়া মলজা মুসলমান অলল্লাই ব্যাকুনুর মাওয়া মলজা, ব্যাকুনুর আসল ঠিকানা, ব্যাকুনুর কলবির জাহান, ব্যাকুনুর অন্তরর টান খানায়ে কাবার মিক্কে। এতাল্লাই যারা একবার হজমরা গুজি ইতারা বারবার যাইতো মনে হয়, দিল টানে দিল টানে খানায়ে কাবা জাগাই নিলে আল্লাহর গড়িয়ে এনে এরকম।
কাবারা হর তম তজল্লি মি ফজুদ ইজে এখলাসাত ইব্রাহিম বুদ। একবার খনকান জিনিস একবার চাইলে বারবার চাইতো মন, এখন কান জিনিস একবার দুইবার তিনবার চারবার চাইউন। হনকান ঘর দুনিয়ার মধ্যে দর্শনীয় বহুত স্থান আছে না, মানুষ ঘুরতে যায় বেড়াইতে যায়, এ স্থানে ইনুত একবার গেইউন দুইবার গেইউন তিনবার গেইউন, কক্সবাজার গেইউন রাঙ্গামাটি গেইউন ইকে ইকে গেইউন, কয়েকবার যাওয়ানোর পরে আর কে যাইতো বলি হলো খবর যাইউন গেই তো বহুতবার দেখি আর আর কি চাই। দুনিয়ার প্রত্যেকখান দর্শনীয় স্থান দর্শনীয় জিনিস একবার দুইবার তিনবার চাইবেন, এরপরে মনের মিদিয়ানোর প্রতি আর টান থাকতো না, উঠতে যাব। কিন্তু খানাই খাব আল্লাহর ঘর এন একখান জিনিস, এন একখান আল্লাহর নিদর্শন, যতবার যাইব এতবার যাইতো মনে, যত চাইব এত সুন্দর লাগে, একবার চাইলে এক রকম লাগিব। কাবারা হর দম তজল্লি মি ফজুদ ইজে এখলাসাত ইব্রাহিম বুদ। খানাই কাবা ইয়েন এরকম একখান মুসলমান অলল্লাই মুমেন অলল্লাই এইরকম একখান মাওয়া মলজা, একখান অন্তরের প্রশান্তির জায়গা কাবা ইয়েন এরকম, হেরম শরীফ এরকম, মক্কা শরীফ এরকম। খানাই কাবা ওলামা হযরত ইতিহাস জানে। খানাই কাবা তফসিরে মুজাহারিদ Allamah কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই ইমাম বাইহাকির হাওয়ালা দিয়ে উদ্ধৃতি দিয়ে রে ফরমাত দে, খানাই কাবা হযরত আদম আলাইহিস সালামর আরো প্রায় দুই হাজার বছর আগে ফেরেশতল দিয়ে আল্লাহ বানাই, ভিন্ন মতো আছে, প্রায় দুই হাজার বছর ফেরেশতলর দিয়ে আল্লাহ তাআলা বানাই। আসমানত একখান ফেরেশতলর ঘর আছে বাইতুল মামুর, ফেরেশতলে ইবাদত করে তওয়াফ করে, আল্লাহর হুকুমে ফেরেশতলরে ফেরেশতলে দুনিয়ার মধ্যে একখান ঘর বানাই। এত আদম সৃষ্টি নয়, আদম আলাইহিস সালামের ন বানাই দুনিয়ার মানব জাতি নো আছে। এরপর হইতে হইতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামর রে আল্লাহ তাআলা হুকুম করের হযরত নূহ আলাইহিস সালামর তুফানত ফলাবনের সময় হয়তো আল্লাহ আসমানত তুলি ফেলিয়ে অথবা এনর নিশানা গিয়ে গই খানে কাবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামর আল্লাহ তাআলা হুকুম করছি ইসমাইল আলাইহিস সালামর লই খানায়ে কাবা আবার পুনর্নির্মাণ করি ফেললে। জিয়ুত খানায়ে কাবা বানাই আগর বানাই আসিল, ইউত নিশান আছিল, ফেরেশতায় লম্বা বর্ণনা আছে, ফেরেশতা আল্লাহ হুকুম করছি ফেরেশতায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামর লই রেগে গিয়ে জাগান দেখাই দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খানায়ে কাবা ইয়েনর বানাই। ইয়েন মুসলমান অলর এবাদতর মুসলমান অল বেয়াকুন আল্লাহ তো প্রত্যেক জায়গাত আছে, জিক্কে ফিরিবেন ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, জিক্কে ফিরিবেন আল্লাহ তো আছে, কিন্তু মুসলমান অলরে ইত্তেফাক ইত্তেহাদ ব্যাকুন এক মিক্কোয়ের ইবাদত করি ব্যাকুন ইত্তেফাক ইত্তেহাদ তাকি বেল্লাই হেকমত আল্লাহ তাআলা খানায়ে কাবারে কেবলা বানাই দি। নামাজ কেবলা মুখে ফরম ভরিব, অন্য মিক্কে ফিরলে নামাজ হইত না। ব্যাকুনের কেবলা একখান, ব্যাকুনুর আল্লাহ এক, ব্যাকুনুর রসুল এক, নবী এক, আর উম্মত মুহাম্মদের। আল্লাহ খানায়ে কাবা কেবলো এক বানাই দিয়ে ব্যাকুনে নামাজের মধ্যে এক মিক্কোয়ের নামাজ পড়ে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাম লই খানায়ে কাবার নির্মাণ করছি। এরপরে ওইতে ওইতে খানায়ে কাবার আরো বহুবার পুনর্নির্মাণই, হয়তো দেবাল ফুরি গিয়ে, হয়তো দেবালত বা খানায় কাবার মধ্যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি এসছি, এরপরে নির্মাণ হই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পরে কবিলাইয়ে বনি জুরহামে বানাই, এরপরে আবার বনি কবিলাইয়ে বনি আমালেকা ইতারা বানাই। এরপর আয়েরে কোরাইশ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শৈশব কালে কোরাইশি খানায় কাবারে আবার নির্মাণ করছি। ইন ইতিহাস জানন দরকার আছে, সংক্ষেপ হইল। কোরাইশ আবার খানায় কাবারে পুনর্নির্মাণ করছি, কিন্তু খানায় কাবা নির্মাণ করিবের সময় ইয়াজিয়ান হাতিম দেখতে লাগুন বাদ দি একখান খানায় কাবার বাদ দি একখান গিরিয়ারে রেখে হাতিম ইয়ানো কাবা শরীফের অংশ বেনাই ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে বানাই এই সময় ইয়ান সয় খানায় কাবার ভিতরে দেওয়াল আসিল, ভিতর ঘরের ভিতর অন্তর্ভুক্ত আছিল। কোরাইশি বেনা গরিবের সমত খানায় কাবা বানাইবের সমত তারার টিয়ার পরিপূর্ণ সংকলন নয়, টিয়া পরিপূর্ণ জোগাড় নয়। মুয়াররিখিনলর বাজ মত এভাবে আছে যে তারা নিয়ত করছে যে খানায় খাবা বানাইব হালাল টিয়া দি, ইতেরও হালাল হারাম সৎপথ অসৎপথ উপার্জনীয় বুঝদু, তারা তো আসিল আকল আসিল জ্ঞান আসিল বুঝদু। এ হালাল উপার্জন দি গত্য যায় পরিপূর্ণ বানাইবের মতো টিয়া নয়, যার কারণে জেদ্দুর এদ্দুরের মধ্যে গড়ি ফেলি হাতিমিয়ান বাইরে গিয়ে হাতিমিয়ান বাইরে রয়ে গিয়ে জিয়ান এখন আছে। এই সময় আরেকখান বড় হাজুই হাজার আসওয়াদ ইবে রাখন লই ইবে খনা রাখিব, হাজার আসওয়াদ জিয়ত আছিল যে খোনাত আছিল রাখিব খনে ইয়েন লইরে তারা কোরাইশুর জিন গোত্রল আছে মতবিরোধী গিয়ে তারা খর আর আর একুম তারা খর আর আর একুম ব্যাগ কোনে ইয়ানরে ফজিলত ইয়ানরে মর্যাদার বিষয় ইয়ানর একখান ভালো হাজ হিসেবে বুঝের এতাল্লাই প্রত্যেকজন ইয়ান গরিবের লাইসা প্রত্যেকজন ইয়ান গরিবের লাইসা। এখন তারার ভিতর মতবিরোধী গিয়ে এখন এই ফয়সালা দিব ফোনে তারার ভিতর একখান সিদ্ধান্তই যে আগামীকাল সকালে এই মসজিদে হারামার খানায় খাবার যিবে সর্বপ্রথম খান খায় আবার মিককে আইব ঢুকিব ইবেই ইয়ানোর ফয়সালা দিব। আল্লাহর হেকমত, আল্লাহর রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ফরর দিন সর্বপ্রথম খানায় খাবার মিককে আসি ঢুকি, যখন ঢুকি এলাকা ব্যাগ কোন খুশি হয়ে গিয়ে, কারণ তখনও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে তারা নবু রসুল নবুয়ত সাহেবের আগেও পুরো কোরাইশ পুরো আরবের মধ্যে আল্লাহর রসুল আমিন আমানতদার সর্বোত্তম চরিত্রের অধিকারী হিসেবে শিক্ষিত আছিল। আল্লাহর রসুলে ইতারার একথা বিশ্বাস আছিল কাফের অলর যে মিছে কথা ব্যাগ কোনো হইতারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবে মিছে কথা হইল না। যে কেউ আমানতের খেয়ানত করিতারে আর আর বড় বড় সর্দার হল, কিন্তু এই মোহাম্মদ ইয়ান গরিন না ফারা আমানতের খেয়ানত করিন না ফারা। আল্লাহর রসুলের চরিত্রর সার্টিফিকেট আল্লাহর ফকতুন ইতারাই দি দিতে বাধ্যই। ব্যাগ কোন খুশি গিয়ে আল্লাহর রসুল ফয়সালা খুব সুন্দর ফয়সালা দিয়ে আল্লাহর রসুলের একখান বড় রুমাল কাপড় লইয়ে নুরুর হাজার আসওয়ার রাখি প্রত্যেক গোত্রর সর্দার অলরিয়ান দড়ি বেল্লাই হাত লাগে বেল্লাই হই ব্যাগ কোন হাত লাগাই তুললি আল্লাহর রসুলের নিজের হাত মোবারকে অদে অদে হাজার আসওয়াদ আপনার জায়গাত রাখি দিয়ে খুঁজিয়ে শেষ, ফসাদ শেষ, এখতলাফ শেষ। এই হাম্মান আল্লাহর রসুলের হাতে হাজার আসওয়াদ কোরাইশোর একটি আল্লাহ রাখাই। এরপর এই খানায় খাবার ওই হাতিম জিয়ান আছে এখন বাদ দিয়েন রই। এরপর আয় আল্লাহর রসুলে কথা খেয়াল করছেন, আল্লাহর রসুলের নবুয়তর পরে আল্লাহর রসুলের মনত একখান বড় আশা আছিল জিয়ান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে আল্লাহর রসুলে ব্যক্ত করছি আল্লাহর রসুলে ফরমাই আই আয়েশা হাতে মনোহর দে এখানে কাবা আবার ইব্রাহিম আলাইহিস সালামর যে বানা যেভাবে বানাইল হাতি মুরে সহ ঢুকাই রাত মনোহর যেভাবে বানাইতাম, কিন্তু তোমার কৌম এই মক্কাবাসী হল মুসলমান হইলে দেরি নোয়ার, যদি এনার আবার ভাঙ্গি নবনির্মাণ করি এইভাবে ব্যতিক্রম এইভাবে বেশকম করি এর করি হয়তো তারার অন্তরত ইসলামের প্রতি ইসলাম ধর্মের প্রতি তারার অন্তরত অনীহা যাব, ইয়েনের কারণে ইয়েনের বই আইন নগরীর ঘটনা এইভাবে উল্লেখ আছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ত গুজিলে মক্কা ফতে মক্কা হইলি আল্লাহর রসুলের হাতত মক্কা বিজয় হইলি, আল্লাহর রসুলের হাতত যদি মক্কা বিজয় হয় খানায় কাবার মধ্যে হযরত আয়েশা সিদ্দিকা নামাজ পড়িব ইয়েন নিয়ত বুঝি। যখন নিয়ত ইয়েন আল্লাহর রসুলের জানাই ফতে মক্কার পরে আল্লাহর রসুল হযরত আয়েশা সিদ্দিকার হাতত ধরে নি ওই হাতিমুর ভিতর জাগায় এনের মিদ্দি নিয়ে হযরত আয়েশার ফরমাদ্দিন নামাজ পড়, ইয়েনে কাবার অংশ, ইয়েনে খানায় কাবার ভিতরের অংশ। আল্লাহ রসুল এইভাবে ফরমাই দে তোমার কৌম ইয়েন বানিবের সমত টিয়া ফুসে কুলন্য পারে, যার কারণে ইয়েন বাদ দি রয়ে গিয়ে ইয়েনে খানায় কাবার অংশ। তাল্লাই এখনো খানায় কাবার তওয়াফ হাতি মুরো বাদ দি হাতি মুরো বাদ দি গরম ভরিব ভিতর দি তওয়াফ করলেই তুমি ইয়েন অংশ ভিতরের অংশ খানায় কাবার ভিতরের অংশ ইয়েন। তই কি আত্ম মনোহর ইয়েন আবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামর যেভাবে বানাই এভাবে বানাই বেললাই, কিন্তু মক্কাবাসী মুসলমান ঈদে দেরি নোয়ার ইয়েনের দ্বারা হয়তো তারার অন্তরত ইসলামের প্রতি দুর্বলতা ঘৃণা আই যাবে গই, ইসলামত তো দূরে সরে যাবে গই, যার কারণে আই নগরীর ইয়েন আল্লাহ রসুলের মনের একখান খুবই আশা আছিল। এরপর হতে হইতে আল্লাহ রসুল ইয়েন গরিবের সুযোগ নয় দুনিয়ার তশরিফ নিয়ে গই। এরপর চৌষট্টি হিজরিত হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগিনা আছিল, এবারে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর হযরত আয়েশা সিদ্দিকা তুন আল্লাহর রসুলের মনের আশা ইয়েন হুন্নিল, আল্লাহর রসুল ইয়েন ফরমাই ইয়েন হযরত আয়েশা সিদ্দিকা তুন হুন্নিল। তখন হযরত আব্দুল্লাহ বিন জুবাইর যখন গভর্নর হইল খেলাফতের সময় চৌষট্টি হিজরিত, আবার এটা লম্বা ঘটনা আছে সঙ্গে ব্যবহার, আবার ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালামর যেভাবে বানাইল এইভাবে খানায় কাবারে আবার বানাই, হাতি মিয়ান সয় ভিতরে লইরে বানাই, বানানোর পরে এরপর হইতে হইতে চুয়াত্তর হিজরিত আব্দুল মালিক ইবনে মারওয়ান, আব্দুল মালিক ইবনে মারওয়ান ইবের খেলাফতের সমত, ইবের শাসন আমলত হাজ্জাজ ইবনে ইউসুফরে ফাটাই মক্কা শরীফত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করে দিবার লাই, এবার লয় যুদ্ধ করিবার লাই ফাটাই হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে হাজ্জাজ ইবনে ইউসুফে শহীদ করে দি। গণনার পরে হাজ্জাজ ইবনে ইউসুফ আবার আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই খানায়ে কাবার এই বেনা ইয়েন যাতে তার নাম ন থাকে, আবার হাজ্জাজ ইবনে ইউসুফে ওই হদে হদে কুরাইশুর জিবা আছিল, এই বর্তমান জিবা আছে এরকম করিয়ে করি হাতিমি বাবার বাদ দি হাতিমিয়ান আবার খানায় কাবার বাদ দি রেখে হাতিমিয়ানরে খানায় কাবার ভিতর উত্তুন বাইরে দি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামর খানায় কাবার ব্যানার মিদ্দি দরজা দুয়ে নাছিল, পূর্ব দিকে পশ্চিম দিকে, কিন্তু কোরাইশি দরজা একখান গুজি, কোরাইশি দরজা একখান গুজি। এই আবার হাজ্জাজ ইবনে ইউসুফ কোরাইশের ব্যানার মতো দরজা একখান। ইয়েন খানায় কাবার এরপর আরো সংস্কার বহু ওই, কিন্তু ওই ব্যানা এবার দে আছে। তো এই খানায় কাবা ইয়েন আরা ব্যাকুনুর মাল মরজা, আরা ব্যাকুনুর মালজা মাওয়া এ খানায় কাবা, খানায় কাবা ইয়েন আরা ব্যাকুনুর কেবলা, ইকুইন আরা ব্যাকুনুর নামাজ পড়। কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই ইবের লগে হিন্দু উগ্র মুনাজারা এই হিন্দু পণ্ডিত, হিন্দু পণ্ডিতি বে কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই রে প্রশ্ন করতে অনরা আর আরে মুশরিক হন, মূর্তি পূজা করি হন, অনরও তো আর আর মতো ফাতরের পুজো করন, নাউজুবিল্লাহ। আরা মূর্তি বানাই পুজো করি, অনরা ঘরের পুজো করন, আরা মূর্তির সিজদে করি, অনরা ঘরের সিজদে করন। খানায় কাবা বাইতুল্লাহ জিয়েন আছে এনর মিকয় নামাজ পড়ন, ইয়েনর সামনে মাথা নত করন, ইয়েনর সিজদে করন। তো অনরা যেরকম আরও তো এরকম। অনরা হন আরা মূর্তি পুজো করলে মূর্তির সামনে সিজদে করলে শিরিক, অনরা করতে লাগুন দিয়ে শিরিক নুয়ান না। কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাই এই পণ্ডিত জবাব দি, জবাব দিতে হয় তোমারা মূর্তি জিবে বানাই এরে পুজো কর, সিজদে কর, ইবেরে তোমারা মাবুদ মানো, খোদা মানো, ইবেরে ব্যাকিন দিয়নর মালিক মানো, ইবে ব্যাকিন দিত পারে বলি বুঝো, ইবে তোমার আর খোদা, তোমার আর রব, তোমার আর প্রতিপালক ইয়েন বুঝো, এটা লাইবেতে ব্যাকিন খুঁজো, ইয়েন বুঝিয়ে রে ইবের কাছে সিজদে করো, ইবের সামনে মাথা নত করো। আর আর খানায় কাবার মিক্কে খানায় কাবার সামনে সিজদে করি, কিন্তু আরা খাবার বাইতুল্লাহ ইয়েনরে আল্লাহর ঘর ইয়েনরে আরা মাবুদ নবুঝি, ইয়েন আর আরে কিছু দিতে পারিব আরা নবুঝি, আরা ইয়েনর মিক্কই সিজদে করি, ইয়েন আর আর দিক, কিন্তু আর মানি যে আল্লাহ উগ্র, আর আর রবিবে আর আর ব্যাগ কিনুর দিয়ানোর মালিকিবে। ইয়ানোর দলিল কি, প্রমাণ কি? কাসেম নানুতবি রহমতুল্লাহ আলাইহি ফরমাত দিয়ানোর প্রমাণ, তোমারা যে রব মানো, খুদা মানো মূর্তিরে, আর এবারে কিছু দিয়ানোর মালিক রব খোদা নবুঝি খানায় কাবারে, ইয়ানোর দলিল এক নম্বর ইয়ানোর প্রমাণ, তোমার আর মূর্তি জীবে ইবের তোমারা খোদা মানো জিয়ানোর এক নম্বর প্রমাণ, ইবের সামনে তোমারা কুম নত এরে ইবেরে সিজদে করো, ইবের গারুর হনিকাই উড়িয়ে রে, ইবের গারুর মাতারুর হাতরুর উড়িয়ে রে হনিকাই ইবের পুজো আবাদত নকর, ইয়ানোর বিয়াদবি বুঝো। কিন্তু আর খানায় কাবার সাদত উড়িয়েরও নামাজ পড়লি ইয়েও ফরিত্তারে খানায় কাবার ভিতরে ঢুকিয়েরও আর নামাজ পড়ি, ইয়েন আরা বেয়াদবি নবুঝি, বরং খানায় কাবার ভিতরে ঢুকি নামাজ পড়লি ইয়েন আর আরো মর্যাদা ফজিলত বুঝি। ইয়েন এক নম্বর, তোমারা আর খানায় কাবার যদি রব মানতাম খোদা মানতাম তাহলে খানায় কাবার ভিতরে ঢুকি সাদর উড়িয়ে আর নামাজ নবিতাম আবাদত নবিতাম, কিন্তু তোমারা এন করতে না। এক। দ্বিতীয়, তোমারা মূর্তির পুজো করো, মূর্তি বে যতক্ষণ সাম্মা আছে তোমার আর মূর্তি খানা এর মধ্যে থাকিলি তারপরে বেড়ে সিজদে করো, পুজো করো, যা কিছু সম্মানই বেড়ে করো, কিন্তু তুমি যদি বে তুলি নিয়ে আর মিককে ফেলাই দাও অন্য ঘরত নিও, তোমার আর মূর্তির ঘর ইয়েনের মধ্যে শুনিকে যায় এরা সিজদে করতে ন, পুজো করতে ন, ইবের লাই প্রসাদও দিতে ন, এবার সম্মানও করতে ন। ইয়েন দলিল ইবেরে তোমারা পুজো ইবেরে করো, তোমারা রব ইবেরে মানো, খোদা ইবেরে মানো, কিন্তু আরা খানায় কাবারে খোদা নমানি রব নমানি। ইয়ানোর দলিল খানায় কাবা গড়িয়ে নিয়ত আছে, গড়িয়েন ইয়ত আছে। এই অবস্থাত যেরকম আর খানায় কাবা এবারে সামনে লইরে সিজদে করির, ইয়েন খানায় কাবার সামনে আর মাথা নত করির, খানায় কাবা ইয়েন আল্লাহ নগরক যদি ইয়েন যাইগুই গড়িয়েন যদি তুন মেডিল লয় মিশি যাইগুই, এরপরও আর এই মিদ্দি কই রে খানায় কাবার মিকই রে সিজদে গুজুম, কারণ আর আর সিজদে খানায় কাবার এবারে রব ন, আর আর রব খানায় কাবা ন, আর আর খোদা বাইতুল্লাহর গড়িয়েন ন, আর আর খোদা উগ্র আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এদাল্লাই হযরত ইতিহাস সাক্ষী আছে। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খানায় কাবারে পুনর্নির্মাণ করি পেলাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মনের আশা মতে খানায় কাবারে বানাই পেলাই, খানায় কাবার শহীদ গজ্জি নিচুত্তুন দেবাল ভাঙ্গি, এত খানায় কাবার নিশানা নোয়াছিল নিচুত্তুন সহ ভাঙ্গি, কিন্তু এ যেতদিন পুনর্নির্মাণ করিবার সময় যেতদিন লাগি এই এতদিন পর্যন্ত শুনিকে আর একত্ব নামাজ বাদ ন যায়। হন মুসলমানে একত্ব নামাজ একতা কই বাদ ন দেয় যেখানে কাবা তো এখন নাই, আর নামাজ কেন ফজ্জুম ফৈক্যই ফজ্জুম।
আর আর কেবলা তখন গরিয়েন নাই, এই হতা শুনি কে ন হয়। এই সময় তো আর এক কোনো নামাজ পড়ছি, তাহলে বুঝে দাঁড় আর সিজদের আসল মকসদ গরিয়েন ন, আর আর সিজদের আসল মকসদ গরিয়েন ওর মালিক আর মালিক পুরো দুনিয়ার মালিক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইবে আর আর রব, তোমার আল্লাহ আর আল্লাহ বেশ কমিয়েন। তাল্লাহ খানা কাবা ইয়েন আর ব্যাগ কুনুর মাওয়া মলজা, আর ব্যাগ কুনে আল্লাহর কাছে দোয়া গরম চাই আল্লাহ তাআলা যাতে আরারে খানায়ে কাবার জিয়ারত যারা গরিব না পারে আল্লাহ গরিবের তৌফিক দে, যারা গরিবতে গিয়ে একবার বারবার যাবে আল্লাহ যেন তৌফিক দেয়, ইয়েন আল্লাহ প্রত্যেকজন আল্লাহর কাছে খানন দরকার। আল্লাহ চাইলি কোনো কিছু সহজ গরি দন, আল্লাহ চাইলি কোনো কিছু না আল্লাহ কবুল করলে আল্লাহ রেডে যদি এক ফোঁটা চকুর পানি কবুল করে তাজিজ হয়, খানায় কাবার জিয়ারতর ব্যাপারে আল্লাহর কাছে কবুল করে তাজিজ হয়, আল্লাহ যে কোনো মতো ব্যবস্থা করে দিব। আর তো অনত্য টিয়া নতক খুশি নতক আল্লাহ আল্লাহ ব্যবস্থা চালি এক সেকেন্ডত করে দিতে পারে। এটা আল্লাহ ব্যাগ কোন আরা এই আল্লাহর ঘর জিয়ারত রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার জিয়ারতর লাই আল্লাহর কাছে ব্যাগ কোন খাদন দরকার। আল্লাহ তাআলা আরা ব্যাগ কোনরে সহি বুঝদান করুক, সহি আমল করিবের তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।